আসসালামু আলাইকুম। গরুর ঘরে সকালে যে কাজগুলা থাকে সে কাজগুলা নিয়ে আজকে একটা আলোচনা করব। সকালে গরু যে গোবরগুলা হয়, এই গোবরগুলা এরা পাড়ায় সব থেকে বড় সমস্যা হলো পাড়ায় নষ্ট করে ফেলায়, পাড়ায় ছিটাছিটি করে। এই গোবরগুলো আপনাকে সর্বপ্রথম উঠায় পরিষ্কার করতে হবে, তারপরে গরুগুলা ঝাঁপাইতে হবে, তারপরে গরুর কোড়া পানি মানে এক কথা দানাদার খাবার দিবেন, তারপরে ঘাস দেন, খ্যার দেন, এভাবে দিতে হবে। এটা আপনার কন্টিনিউ প্রতিদিন করতেই হবে। আর আমাদের যে গোবরগুলা, আমরা গোবরগুলা হচ্ছে জৈব সারের জন্য আর কি একটা ঘর উঠাইছি, এখানে আমরা স্টক করতেছি। এখানে আমরা তিনটা হাউস করছি, এর আগে একটা ভিডিও দিছিলাম। তিনটা হাউসের একটা ফুল কমপ্লিট হয়ে গেছে, আর একটা এখন ভরতেছি। আর এই হাউস করার পরে যেহেতু একটা কমপ্লিট হয়েছে, কিছুদিন পরে আমরা লিকুইড জৈব সার বানায় এই গোবরটা পচাবো। কিভাবে পচাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই গোবরগুলো আমাদের জমিতে ফেলাইতে হবে, বেগুনের জমিতে। তাহলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।